দর্শক, আজকে শুধু আপনাদের হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড়গুলোর দামের তথ্য ধারণা দেব। আগে বলে রাখি, চৌবাড়িয়া হাট এটা ষাঁড় সব ধরনের জন্য বিখ্যাত হাট। বয়স হয়েছে ভাই এটার?
না ভাই, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। দাম চাচ্ছিলেন কত?
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। কটা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
চারটা।
বেচা কিনা খবর বাজারের?
ভালো লয় ভাই।
বাজারের খবর ভালো নয়, যদিও বিক্রি হয় তারপরও ঠিক মতো বাজার নাই। দর্শক দেখতেছেন আপনারা, অনেক সুন্দর ষাঁড় হলস্টেন ফ্রিজিয়ান জাতের। বাজারের অবস্থা খারাপ, এই সুযোগে আপনারা গরুগুলো কিনে রাখেন, তাহলে অন্য সময় দাম দিবে। অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান, এটা দেশি মনে হয়, ফ্রিজিয়ান ক্রস জোড়া নাকি?
হ্যাঁ ভাই, জোড়া।
এটা বয়স কি হলো ভাই?
এটা দুই দাম।
এটার দাম কত চাচ্ছেন?
দেড়শো।
দেড়শো। কাস্টমারে কেমন দাম লাগাচ্ছিল ভাই?
লাগাচ্ছে তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ লাগাচ্ছে। অনেক সুন্দর সুন্দর হলস্টেন ফ্রিজিয়ান। আসলে বড় বড় খামারিরা আপনারা এই ধরনের ফ্রিজিয়ান গরুগুলোই লালন পালন করেন। তো আপনারা অনেকেই খোঁজেন যে এই হলস্টেন ফ্রিজিয়ান কোথায় পাওয়া যাবে। আসলে না জানার কারণে আপনারা হাটগুলো খুঁজতেছেন, খুঁজে খুঁজে অনেক ভাই আমার কাছে কমেন্টও করেন, ভাই এই ধরনের গরু কোথায় পাওয়া যায়। তো ভাই এই ধরনের গরুগুলো চৌবাড়া চৌবাড়িয়া মান্দা নওগাঁ প্রচুর পরিমাণ উঠে। বয়স হয়েছে ভাই এটার? দাম চাচ্ছেন কত? সত্তর। এখনো বয়স হয়নি, একশো সত্তর দাম চাচ্ছে বাচ্চা গরু। দর্শক, এ ধরনের গরুগুলো আপনারা খামারে সাজিয়ে রাখবেন আর রাখেন আপনারা, এই জন্যই আপনারা আমার কাছে তথ্য নেওয়ার জন্য ফোন দিয়ে থাকেন। অনেক সুন্দর সুন্দর দেখতেছেন আপনারা ষাঁড়। ষাঁড়ের বাজারও খুব কম, আসলে তুলনামূলক বাজার নেই। অনেক সুন্দর আর আমদানিও প্রচুর, কিনা বেচা মনে হয় হলো। ভিডিও না দেখলে অনেক কিছু মিস করে যাবেন আপনারা। চলছে দর দাম, ভাই দাম বলতেছেন ওরা দিবেন। ভাই বয়স হয়েছে কি এটার?
বয়স হয়নি।
হয়নি। দাম চাচ্ছেন কত ভাই এটার?
পাঁচপান্ন ষাট করে দাম চাচ্ছি ভাই।
পাঁচপান্ন ষাট চাওয়া দাম। ভাই কাস্টমারে কেমন দাম লাগাচ্ছিল এটা?
চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ।
সর্বোচ্চ চল্লিশ লাগাইছে। প্রত্যেকটা গরুই হাই কোয়ালিটির, অনেক সুন্দর। পায়ের গোছাগুলো দেখেন, একদম মোটা মোটা পায়ের গোছাগুলো অনেক সুন্দর। হ্যাঁ, বলে গেলে দেড়শোর উপর দিয়ে নিতে পারবে না এক জোড়া, অনেক সুন্দর। দর্শক, আপনাদের প্রতিনিয়ত ভালো কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি, সাথে থেকে ভিডিও আমার দেখেন, অনেক ভালো লাগে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম।